সম্মানিত দর্শক কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন যেটি এই দু চব্বিশ সালের জুলাই মাসে সারা বাংলাদেশকে উত্তাল করে তুলেছে এটি ক্রমশ জটিল থেকে জটিলতর কুটিল থেকে কুটিলতর এবং ইংরেজিতে যেটিকে বলা হয় কমপ্লেক্স শুধু কমপ্লেক্স বললে হবে না সুপার কমপ্লেক্স হয়ে যাচ্ছে প্রথম যখন এই আন্দোলনটি শুরু হল সবাই সন্দেহ প্রকাশ করেছিল যে এই আন্দোলনটি সরকারের কোনো সাজানো খেলা নয় তো বিভিন্ন বিষয়কে গোপন করার জন্য বা চলমান অনেকগুলো সমস্যাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেকগুলো বিরোধ রয়েছে প্রধানমন্ত্রী ভারত গেলেন সেখানে অনেকগুলো এমওইউ ইউ স্বাক্ষর করলেন তার মধ্যে রেল ট্রানজিট রয়েছে আবার তিনি চীন যাবেন তো এই সময়টিতে অনেক কিছু ঘটতে পারে এর বাইরে বেনোজের কাণ্ড মতিউর কাণ্ড ছাগল কাণ্ড পাগল কাণ্ড নানা রকম দুর্ঘটনা ঘটল তো আমরা যারা সাধারণ জনতা। যারা সিঁদুর মেঘ দেখলে ভয় পাই সব কিছুতেই চক্রান্ত খুঁজে বেড়াই এবং কোনো কাজকর্ম না করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইলুয়েশন অর্থাৎ একটা কল্পনার ফানস তৈরি করে তার মধ্যে নিজেদের উন্নয়ন দেখি কিংবা কখনো কখনো অন্যের পতন দেখি তো তারা স্বপ্ন দেখতে শুরু করলাম যে এই যে কোটা বিরোধী আন্দোলন এটি সরকারের একটা সাজানো নাটক এটা সময় মতো নিষ্পত্তি হয়ে যাবে কিন্তু বাস্তবে দেখা গেল যে এটি সেভাবে নিষ্পত্তি হচ্ছে না বরং ডে বাই ডে এটি এমন একটা জটিল অবস্থায় চলে গিয়েছে যদি এটা নিয়ে কেউ খেলে থাকেন বা এটি নিয়ে কোনো নাটক সৃষ্টি করার চেষ্টা করে থাকেন বা এটি নিয়ে যদি কেউ মিস হ্যান্ডেলিং করে থাকেন এটি নিয়ে ইংরেজিতে যে দুটো শব্দ রয়েছে ডিস ইনফরমেশন অ্যান্ড মিস ইনফরমেশন ডিস ম্যানেজমেন্ট এবং মিস ম্যানেজমেন্ট এ যা কিছুই ঘটুক না কেন অর্থাৎ ইচ্ছাকৃত ভুল হোক ইচ্ছাকৃত অপরাধ হোক বা ইচ্ছাকৃত অব্যবস্থাপনা হোক অথবা কৌশলগত ইন্টেনশনালি কোনো কিছু করা হোক না কেন আলটিমেটলি এটি এখন এই মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আমি সেই যে যুদ্ধাপরাধের যে বিচার সেই বিচার ইসলামী ব্যাংকে সেই রাষ্ট্রের যারা অলিগার তাদের অধীনে নেওয়া এই বিষয়গুলো খুব ক্লোজলি দেখেছি যে সময়টিতে এস আলম গ্রুপ এই ইসলামী ব্যাংক নিয়ে নিল কিংবা একুশে টেলিভিশন নিয়ে নিল ওই সময়টাতে আমি সরকারের খুব ঘনিষ্ঠ জন ছিলাম মূলত সরকারের যারা কর্তা ব্যক্তি তখনও এই বিষয়গুলো নিয়ে এতটা হিসাব করতে পারেনি এবং যারা বুদ্ধি দিয়েছেন এই সকল কর্মকাণ্ড করার জন্য তারা সরকারের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না এবং কোনো বুদ্ধিমান লোকও ছিলেন না আমি তাদেরকে চিনতাম একেবারে খুবই নিম্নমানের কয়েকজন আমলা এবং তাদের সাথে সম্পৃক্ত কয়েকটি সংস্থার গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা জামায়ত ইসলামকে অর্থনৈতিকভাবে ধ্বংস করার জন্য ইসলামিক ফাউন্ডেশনকে ব্যবহার করে ইসলামিক ব্যাংক জাকাত ব্যবস্থা এবং অন্যান্য বিষয়ের মধ্যে যে একটা পরিবর্তন আনার চেষ্টা করেছেন সেখানে এস আলমকে কিভাবে যে টেনে আনা হলো এবং কার মাধ্যমে আনা হলো এই জিনিসটি আমার কাছে এখনও খুব রহস্যজনক মনে হয় যেমন আজিজ খান ধরেন আজিজ খান শামিদ গ্রুপ তার বড়ো ভাই ফারুক খান আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত সালমান এপ রহমান সাহেবের কথা চিন্তা করেন তার সঙ্গে শেখ কামালের বন্ধুত্ব এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক সম্পর্ক কিন্তু এস আলমের সঙ্গে কি সম্পর্ক এখন পর্যন্ত কেউ কিন্তু স্পষ্টভাবে বলতে পারছে না কারা আনলো কীভাবে সে গণভবনে ঢুকে গেল এবং কিভাবে এখন রাষ্ট্রে সব কিছু এখন বলতে গেলে এই এস সালামের যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সেই ম্যানেজমেন্টের মধ্যে পড়ে গেছে তো সেই যে জামাত ইসলামী নিধন জঙ্গি নাটক এবং অপরাধের বিচার সব মিলিয়ে যখন একসঙ্গে অনেকগুলো ঘটনা ঘটল এবং তার পথ ধরে যখন হেফাজত এলো তার পথ ধরে যখন গণজাগরণ মঞ্চ এলো তখন সরকার ইচ্ছা করলেও সেই কাদের মোল্লাকে ফাঁসি থেকে কিন্তু বাঁচাতে পারেনি সরকার চেষ্টা করলেও তখন সাইদি সাহেবের যে বিচার সেই বিচার প্রক্রিয়াকে সে বাধাগ্রস্ত করতে পারেনি এবং যেদিন পার্লামেন্টে এই যুদ্ধাপরাধীদের বিচারের যে বিলটি উত্থাপিত হলো এবং যেটি একেবারে সর্বসম্মতিকর্মে তৎকালীন যে আইন প্রতিমন্ত্রী কামরুল সাহেব একেবারে মাহরুম হয়ে গেলেন আমি সেদিন পার্লামেন্ট উপস্থিত ছিলাম তো অনেক সময় আসলে খেলতে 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 এক্সেস খেলাধুলা হয়ে গেলে কোনো কিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকে না যুদ্ধাপরাধীদের বিচার একটা নির্বাচনী অঙ্গীকার ছিল কিন্তু এভাবে বিচার হোক এভাবে ড্যামেজ হোক সমস্ত কিছু রাজনীতি সেটা আওয়ামী লীগ কখনোই চায়নি কিন্তু এটা নিয়ে খেলতে গিয়ে খুব কাঁচা খেলোয়াড় যারা তারা এমনভাবে পড়ে গেছেন স্পিকার সেদিন পার্লামেন্ট সামাল দিতে পারেননি আইনমন্ত্রী সেটি সামাল দিতে পারেননি ফলে ওই এক মুহূর্তের মধ্যে যে ঘটনাগুলো ঘটলো তার রেস ধরে আওয়ামী একটার পর একটা ফাদের মধ্যে পড়ে যায় পড়ে গিয়ে ধীরে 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 আজকের এই অবস্থার মধ্যে কিন্তু এসে পৌঁছে গেছে এবং তারপর ধরে পুরো রাজনৈতিক কালচার রাজনৈতিক সংস্কৃতি পুরোটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে একইভাবে এই সময়টিতে এসে বিরোধী আন্দোলন নিয়েও একই অবস্থা ঘটে গেছে মাননীয় প্রধানমন্ত্রী এই যে সংবাদ সম্মেলনটি করলেন আমি আরেকটা ভিডিও করব এই সংবাদ সম্মেলনটির যারা আয়োজক ছিলেন তারা বুদ্ধিমত্তার পরিচয় দেননি এই সময়টিতে এই ধরনের একটি অনুষ্ঠান করাটা ঠিক হয়নি কয়েকটি কারণে প্রথম কারণ হলো মাননীয় প্রধানমন্ত্রী ফ্রাস্ট্রেটেড ছিলেন তার কথায় স্পষ্টতই হতাশা ছিল দুই নম্বর হল তিনি সবসময় খোলামেলা কথা বলেন সবসময় খোলামেলা কথা বলেন বাইরের পরিবেশ পরিস্থিতি যখন স্বাভাবিক থাকে তখন এই খোলামেলা কথাগুলো নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে না কিন্তু এখন যেহেতু অর্থনীতি উত্তপ্ত রাজপথ উত্তপ্ত দেশ উত্তপ্ত বিদেশ উত্তপ্ত দিল্লি উত্তপ্ত বেজিং উত্তপ্ত তখন এই প্রধানমন্ত্রীর যারা এই সংবাদ সম্মেলনের নেপথ্য কারিগর তারা এই অনুষ্ঠানটি না করলেই সবচেয়ে ভালো হতো এবং তারা এই অনুষ্ঠানটি করার ফলে মাননীয় প্রধানমন্ত্রীর মুখ দিয়ে অনেকগুলো কথা বের হয়ে গেছে যে কথা আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে যে কথাগুলো গণভবনের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে যে কথাগুলো এই রাজপথের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে এবং তার মধ্যে প্রধানমন্ত্রীর মুখ দিয়ে রাজাকারের বাচ্চা বা রাজাকারের নাতিপুতি এই শব্দগুলো আসছে সেটা প্রধানমন্ত্রীর যে উদ্দেশ্যে যেভাবেই বলেন না কেন আন্দোলনকারীরা এটা পুরোটাই প্রধানমন্ত্রীর বক্তব্যকে নিয়ে নিয়েছেন তাদের সুবিধা মতো করে অনেকে বলার চেষ্টা করছেন যে এখানে যাকে বলা হয় এখানে ম্যানুপুলেট করা হয়েছে অতিরঞ্জিত করা হয়েছে বিকৃত করা হয়েছে নট ম্যাটার কিন্তু শব্দগুলো প্রধানমন্ত্রীর মুখ দিয়ে যেভাবে বের হয়েছে তাতে যদি কেউ অপমান বোধ করে অসম্মান বোধ করে আপনি তাদেরকে একেবারে নির্বোধ বলে তাকে তাড়িয়ে দিতে পারেন না এক দুই নম্বর হলো যে আওয়ামী লীগের মধ্যে একটা ফ্যাশন পরিণত হয়েছে রাজাকারের বাচ্চা তারপর আলবদরের বাচ্চা বিভিন্ন রকম পাকিস্তানিদের যারোর সন্তান এসব কথাবার্তা আওয়ামী লীগের লোকজনের মুখে অহরহ উচ্চারিত হচ্ছে এবং অনেক বড় বড় মানুষ এই সকল কথাবার্তা কিছু হলেই তারা রাজাকারের বাচ্চা রাজাকার শাবক এই কথাগুলো তারা অহরহ উচ্চারণ করেন এখন এই যে রাজার মতো আকৃতি যার বাংলা যদি বলেন রাজা রাজার আকার রাজাকারের একটি উর্দ শব্দ প্রতি শব্দ রয়েছে অনেক সুন্দর এই শব্দটির অর্থ তো সেই দিকে না গিয়ে যদি আমরা বাংলা শব্দ ধরি রাজাকার রাজার মতো যার আকার তাকেই বলা হয় রাজাকার যখন এই রাজাকার শব্দটি আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় নেতিবাচক হয়ে গিয়েছে গালিতে পরিণত হয়েছে ফলে এটির যতই আবিধানিক শব্দগত অর্থ ভালোই হোক না কেন জনগণ বর্তমান কালের জনগণ কেউ এটা ইতিবাচক নিচ্ছে না তো সেই রাজাকার রাজাকারের বাচ্চা রাজাকার সাবক যেভাবেই আসুক না কেন কাউকে যদি বলা হয় তিনি খুব অসম্মানিত বোধ করেন এবং তিনি পাল্টা আঘাত করেন এবং এখন এই যে লক্ষ লক্ষ সারা বাংলাদেশের আন্দোলনরত ছেলে মেয়ে যারা রয়েছে তাদের রক তারুণ্য এবং রক্ত গরম এবং তারা এখন সুবিধাজনক অবস্থানে রয়েছে তারা যখন একটা সুযোগ পেয়েছে সেই সুযোগের প্রেক্ষিতে এখন এই রাজাগারকে নিয়ে তারা যে মার্কেটিং করছে ব্র্যান্ডিং করছে এবং ট্রেন্ডিং করছে এটি বর্তমান সময়ে আওয়ামী লীগের জন্য গোদের উপর বিস্ফোরক হয়ে পড়েছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য অস্বস্তিকর হয়ে পড়েছে অবমাননাকর হয়ে পড়েছে এবং এই যে কোটা বিরোধী আন্দোলনের মঞ্চ থেকে এমন সব স্লোগান আসছে এবং এমন সব বক্তব্য আসছে এমন সব কথাবার্তা হচ্ছে এবং ট্রল হচ্ছে সামাজিক মাধ্যমে এমন কতগুলো ছবি এমন কতগুলো অডিও এমন কতগুলো ভিডিও বারবার যাকে বলা হয় এগুলো আপনার সামনে চলে আসছে ফলে আওয়ামী লীগ সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে কেবলই মাত্র বিরক্তিকর অস্বস্তিকর বক্তব্য সামনে চলে আসছে যেমন তারা স্লোগান দিচ্ছে কে রাজাকার উত্তরে বলছে তুই রাজাকার এখন আপনি একবার একটু চিন্তা করুন তো এই যে তারা স্লোগান দিচ্ছে কে রাজাকার আবার যারা স্লোগান তারা বলছে তুই রাজাকার এই তুই শব্দটা কার জন্য ব্যবহৃত হচ্ছে হু এটা কি গোলাম আজমের জন্য নাকি মীর কাশিমালের জন্য এই যে তুই শব্দটি ছেলেমেয়েরা বলছে একবার একটু চিন্তা করুন তো কোথায় আমরা নিজেদেরকে নামিয়ে আস নিয়ে আসছি এরপর মানুষজন প্রশ্ন করছে যে ধরুন একটি রাজাকারের কন্যা আর মুক্তিযোদ্ধার পুত্র অথবা মুক্তিযোদ্ধার কন্যা রাজাকারের পুত্র এদের বিয়ে শাদী হলো তাদের ঘরে যে সন্তান হলো তার উপাধি কী হবে রাজাকার পুত্র না মুক্তিযোদ্ধার পুত্র এই যে খুবই অস্বস্তিকর খুবই অবমাননা কর এবং মহান যুদ্ধকে কটাক্ষ করে যে এই যে বিতর্কগুলো হচ্ছে এটা শুরু হলো কেন কোর থেকে এটা কি আমাদের রাজনৈতিক পরিপক্কতা এই বিষয়গুলো কিন্তু আলোচনার সময় এসেছে এরপর যেটি বলছে যে ট্রেন্ডিং হচ্ছে যে চাইলাম বিচার হয়ে গেলাম রাজাকার বা আমরা এটা অধিকার প্রতিষ্ঠা করার জন্য চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার এই যে তাদের ক্ষোভ আকৃতি আকতি যতবার রাজাকার শব্দটি বলছে ততবারই এটি কিন্তু আকর্ষণীয় হয়ে যাচ্ছে নিন্দিত হচ্ছে না বরং এটার যে নিন্দা এটি এখন রিভার্স হয়ে যাচ্ছে এরপরে ছাত্রদের মধ্যে থেকে ছাত্রীদের মধ্যে থেকে নতুন স্লোগান আমরা রাজাকার এবং এর আগেও কিন্তু এরকম রাজাকার বলে গালি দেওয়ার কারণে দু হাজার আঠারো সনে যে কোঠা বিরোধী আন্দোলন হলো সেখানেও কিন্তু অনেকে বুক থাপড়িয়ে নিজেদেরকে ঘোষণা দিয়েছে আমরা রাজাকার আমরা রাজাকার এখন এই যে নতুন করে তারা শুরু হলো যে ছেলেমেয়েরা প্রকাশ্যে বলছে যে আমরা রাজাকার আমরা রাজাকার আমরা রাজাকার আমরা রাজাকার এখন বলেন আপনি কি বলবেন কি বলবেন যে ঠিক আছে তোমরা যখন রাজাকার হয়ে গেছো তোমাদের সবাইকে ফাঁসিতে দেব তোমরা যখন ডিক্লেয়ার করেছো তোমাদের সবার বিরুদ্ধে সেই যুদ্ধাপরাধের যে ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে বিচার হবে পারবেন সে বিচার করতে করেন কিভাবে করবেন এবং যে সমস্যাটি প্রায় সমাধানের পর্যায়ে চলে এসেছিল ঠিক সেই সমস্যাটি একটা মামলা দেওয়া হলো শাহবাগ থানায় কী দরকার ছিল এই মামলাটির একজন ড্রাইভারকে দিয়ে এই মামলাটি যারা দিয়েছেন পুরো ছাত্রদেরকে অপমান করা হয়েছে তাদের কুসকে দেওয়া হয়েছে এবং যারাই কাজটি করেছেন হয়তো নির্বোধের মতো করেছেন অথবা এখানে চাণক্য নীতি প্রয়োগ করেছেন সরকারকে বিপদে ফেলার জন্য কেন এই কাজটি করা হলো এই একটি মামলা আবার রাষ্ট্রপতির সামরিক সচিবের কাছে গিয়ে এই যে ছাত্রদের প্রতিনিধি যে স্মারকলিপি দিয়েছে এখানে কিন্তু জিনিসটি শেষ হয়ে যাচ্ছিল এবং এরপরে তারা হয়তো নিয়মতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রীকে তারা স্মারকলিপি দিতেন এরপরে হয়তো তারা পিএসসি চেয়ারম্যানকে স্মারকলিপি দিতেন এভাবে তাদের নিয়মতান্ত্রিকভাবে অনেক কিছু হতো কিন্তু এই রাজাকার গালির পর এবং এই মামলার পর পুরো রাজপথে যে পরিবেশ তৈরি হয়েছে পরিস্থিতি তৈরি হয়েছে এটি বড় কোনো সংঘর্ষ ছাড়া বড় কোনো ক্ষয়ক্ষতি ছাড়া কোনো অবস্থাতে এটা সরকার দমাতে পারবে না এবং যখন এরকম একটা ক্ষয়ক্ষতির ঝুঁকিতে সরকার যাবে এবং সেটি সরকার শেষ পর্যন্ত টিকতে পারবে কি পারবে না এটি কিন্তু বলা যাচ্ছে না অতীতে আমাদের এই বটতলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা এটি সেই বান্নর একটা কবিতার মাধ্যমে আগুন ঝরিয়েছিল এখানে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ আমি সেখানে কাঁদতে আসিনি এই একটা কবিতা পুরো পাকিস্তান সরকারকে তস নস করে দিয়েছিল একটা কবিতা কিংবা শহীদ নূর হোসেন কিংবা শহীদ ডক্টর মিলন মানে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চত্বর এই চত্বরের যে অগ্নির স্ফুলিঙ্গ এটি আমরা ভুলে যাই বারবার যারাই ক্ষমতায় যাই মন্ত্রী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লাফিয়েছেন যারা এই সকল আন্দোলন পরিচালনা করেছেন যারা এখানে সেই সীরাচারে রক্তের হোলি খেলা বিভিন্ন সময় সেই হোলি খেলার উপর দাঁড়িয়ে গণতন্ত্রের যে পতাকা তুলে ধরেছেন এবং জীবনের মায়া ত্যাগ করে ছাত্রত্বের মায়া ত্যাগ করে সব কিছু বাদ দিয়ে লড়াই সংগ্রাম করেছেন এই মানুষটি যখন মন্ত্রী হচ্ছেন এমপি হচ্ছেন ক্ষমতার কেন্দ্রে যাচ্ছেন পুলিশের বড় কর্তা হচ্ছেন তারা মুহূর্তের মধ্যে বন্দুকের উপর লাঠির উপর বাঁশির উপর তারা আস্থা স্থাপন করছেন তো সেই দিক থেকে আমি মনে করি যে তারুণ্যের যে জাগরণ হয়েছে এই তারুণ্যকে অতীতের মতোই দমন করা যাবে না কাজে এখানে যারা ক্ষমতাধর আছেন তাদেরকে সংযত হতে হবে এবং কৌশলী হতে হবে এবং তারা যদি সেটি না হয়ে অতীতের মতো ভুল করেন তাহলে অতীতে যেভাবে ভুলের খেসারত দিয়েছেন ভবিষ্যতেও কিন্তু একইভাবে সেই ভুলের খেসারত দিতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরকেত